অক্টোপাস লাগছে, কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব মজা লাগছে।
আমারও ভালো লাগে। আমার না তার থেকে বরং
গিয়ে আমার পাটাই লেগে গেল এই যে এইখানটা, এখন খুলে দেখ। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আমরা এসেছিলাম মিটআপের দিন সন্ধ্যাবেলা এইখানে দীঘায়। তো এসে ওইখানে রুমে ছিলাম আর কথা বলে নিয়েছিলাম যে একদিনই থাকবো, মানে পরশু দিন এসেছি, কালকে ছিলাম আর আজকে রুম ছেড়ে দেওয়ার দিন। তো কালকে রাতে সোনাদের মানে কালকে তো চানটা ঠিকঠাক হয়নি, তো ওই জন্য বলেছিল যে আজকে থাকবো। তো সকালে গিয়ে যখন কাউন্টারে কথা বললো, তো বলছে যে ওই রুম অলরেডি বুকিং হয়ে গিয়েছে, আর রুম নেই। তো ওই জন্য বেরিয়ে পড়েছি। এই দেখো ব্যাগপত্র সব নিয়ে, এই তো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো যদি রুম পাই ওই টাকার মধ্যে তো তাহলে থাকবো, আর না হলে চলে যাবো আজকের বাড়ি। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি জানি কপালে কি আছে। যে রুম তো পাওয়া যায়নি, আর শেষমেশ আমরা এখন বাড়ি যাচ্ছি, তাই তো স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনে যাওয়ার কথা তো সোনা ভেবেছে ইয়ে হয়েছে, সোনার সঙ্গে প্রাঙ্ক করে নিলাম সকাল সকাল। কি সোনা ভেবেছিল সত্যি সত্যি চলে যাবো, মন খারাপ। সোনা দীঘায় এলে ওর মানে শুধু চান করবে, শুধু চান করবে, এটা
কালকের ভালো করে চান করিনি।
ওই জন্য আজকের দিনটাই শুধু থাকতে চাচ্ছে। কি আর করা যাবে
আমি আর কোনোদিনও বায়না করবো না, এটাই আজকের লাস্ট।
তাই
এই দিন না, এই আজকেরটা থেকে যা।
পুচকু খুশি নাকি না না চলে যাবে? পুচকু তো অলরেডি কেঁদেই ফেলেছিল, হালকা চোখ ছলছল ছলছল করে। ঠিক আছে, তো আবার একটা নতুন রুমে চলে এলাম। চলো রুমটা তোমাদের দেখাই।
এবারে আমরা তোমাদের ট্যুর দেখাবো রুমে।
হুম
এখানে আছে ছোট্ট মতন একটা শোকেস, বালিশ আছে, এটা হচ্ছে আর একটা হ্যাঙ্গার আছে।
হুম আচ্ছা,
আর এখানে আছে একটা বড় মতন খাট। কি শক্ত রে।
একটু জোরে,
এটা একটু প্রচুর শক্ত, আমি ভেবেছিলাম নরম,
কিন্তু শক্ত, তাই তো?
আর এখানে আছে বাথরুম, বাথরুমটা কাজ করে যাচ্ছে। আর এটা খাবার এখানে আছে আয়না, খাবার টেবিল।
আচ্ছা,
আর ওই পাশে দেখো এসি আছে।
টেবিল।
ওপাশে আছে টিভি, আর এপাশে এখানে আছে একটা ছোট্ট মতন জানলা, আর এখানে আছে ছোট্ট মতন একটা জানলা। বাস।
টোরসেস,
চলো বাথরুমটা এখানে আছে একটা ডাস্টবিন,
ডাস্টবিন, ময়লা ফেলার। আর এই হলো বাথরুম।
আগেকার মতন বাথরুম দেখো, আমি যেই বাথরুম যেই ঘরটা ছিলাম ওরকম ছিল, আর এখন ওরকম।
তাই এইরকম, মানে আমাদের বাড়ির মতোই বাথরুমটা।
আমাদের বাড়ির মতনই বাথরুম নেই বেশি একটা।
তো চলো নতুন নতুন আর একটা রুম দেখিয়ে দিলাম। আজকের দিনটাই শুধু আমরা থাকবো, আজকেরই শেষ দিন। তো আজকের হয়ে গেলে আগামী দিন ভোরবেলা আমরা বাড়ি চলে যাব।
চলে যাবো, বাড়ি চলে যাবো।
তো গাইস দেখো, এখন সকালবেলা ওই রুম থেকে বেরিয়ে এখন চলে এসেছি একটা দোকানে। এখন খাচ্ছি সকালের খাবারটা, ব্রেকফাস্ট। তো লুচি আর ঘুগনি। তো এটা খেয়ে দিয়ে একেবারে সি বিচে যাব, কারণ আগের বারের মতো সি বিচ থেকে ঘুরে এসে আগের দিন যেমন করেছিলাম খেয়েছিলাম, তো খুব অসুবিধা হয়েছিল, বড্ড হাঁটাহাঁটি হয়ে যায়। তো ওই জন্য একেবারে খেয়ে দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো ফাইনালি চলে এসেছি সি বিচে।
আর সি বিচে এসে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, আজকে চান করা যাবে মোটামুটি। এই দেখো, তুই আবার কোথায় চলে গেলি? চল এই জল খা। আমরা এসেই আজকে সমুদ্রে নেমে গিয়েছি, আর আজকেরও সেই জোয়ার হচ্ছে। দেখো কি বাজে ব্যাপার একদম। এই টাইমে চানের টাইম, এই টাইমে জোয়ার হলে হয়, কি ঢেউ। আর বড় সোনা দেখো, বড় সোনা ছোট সোনা দেখতে পাচ্ছ?
হয় কোথায়?
আমি দেখতে পাচ্ছি। ছোট সোনা আর বড় সোনা দুজনে চান করতে নেমেছিল। বড় সোনার একটা যা ঢেউ লেগেছে, আর সে চান করে। এই যে বসে আছে, দুজনে বসে আছে, আর আমরা এখন এইখানটায় ঢেউ খাচ্ছি। একটু যে সমুদ্রে নামবো, কেউ ক্যামেরা করবে সেরকম নেই, কেউ নেই।
কেউ নেই,
একটু ফুর্তি করবো, বেশ ক্যামেরা হবে না না, আর বাধ্য হয়ে বসে আছি।
তবুও লোক নেমে স্নান করছে, তবুও লোক নেমে স্নান করছে।
বিশাল জোরে। এরপরে তো বেড়ে যাবে, আর করতে পারবো না। কালকে সব উঠে গিয়েছে।
হ্যাঁ, ওই জন্য সব করে নিতে হবে।
আবার সেই 2:30টার পরে ফাটা পড়বে, ততক্ষণে স্নান করে আর ভালো লাগে, আর ভালো লাগে না।
তখন সব স্নান করে ঘরে চলে যায়।
কালকে তবু বিকেলে আমরা এসেছিলাম, তখন আর ক্যামেরা করা হয়নি। এখন ওই জন্য আজকে সকাল থেকে এসে স্নান করে নিয়েছি। লুচি খেয়েছে, লুচি লুচি এই স্নান করে, আর এই যে এখন বসে আছে। কি সোনা,
আর ম্যাঙ্গো না থাকলে স্ট্রবেরি দেবে।
এখন আইসক্রিম খাওয়া চলছে, কাঁচা আম টেস্টি। আর দীঘা সমুদ্রে আজকে স্নান করতে নেমে বড় সোনার একদম মানে নাকে মুখে জল ঢুকে গিয়েছে, তো ভয়ে উঠে এসছে, এসে এখন বসে আছে। তারপরে দেখি না একটা আইসক্রিম দোকান এলো, আর এখন বসে বসে আইসক্রিম খাওয়া হচ্ছে। সোনা বলছে আর নামবে না কোনো দিন ঢেউ খেতে, মানে এত জোরে ঢেউটা এসছে ও বুঝতেও পারেনি। আমি ধরে রেখে দিয়েছিলাম, কিন্তু ঢেউটা খুব জোরে এসছে, একদম নাকে মুখে চোখে জল ঢুকে গিয়েছে, ও হাঁপিয়ে উঠেছে, বলছে মা আমি আর নামবো না, চলো আমাকে উপরে তুলে দিয়ে আসবে। তো ওই কারণের জন্য সোনাদের উপরে বসিয়ে দিয়েছি। আর কি বসেছিলাম, তারপর আবার চান করতে গেলাম, গিয়ে আমার পাটাই লেগে গেল এই যে এইখানটায়। এখন খুলে দেখতে হবে কি হয়েছে, লেগিংস পরে আছি বুঝতেই পারছি না, খুলে তারপরে দেখতে হবে পায়ে লেগে গিয়েছে। সোনারা যায়নি, ভালো হয়েছে। এখন প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর, দেখেছো কত বড় বড় ঢেউ হচ্ছে, প্রচন্ড ঢেউ হচ্ছে। জায়গাটা কি লাগছে এই সময়। করো ব্যায়াম করো। হ্যাঁ সোনা কিরকম হয়ে এই যে ছোট সোনা নেমে পড়েছে। এই টাইমে স্নান করলে হয়, কিন্তু সোনা নাম পড়ে যাবে।
জামা পরে এখন স্নান করা হয়।
পাশটা দেখো একদম ফাঁকা।
আর আমি এখানে দাঁড়িয়ে ইস, চুলের কি অবস্থা,
এইখানে চুল সাইজ করা যাবে না।
চলে চলে যাচ্ছিল।
কি সুন্দর লাগছে। আজকে শেষ দিন, আজকে দীঘাতে শেষ দিন, ঠিক আছে চলে যাবো আগামী।
আমি দাঁড়িয়ে আছি।
একই।
আমি বলছি।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা চলে এসেছি মাছ ভাজার দোকানে, আর এসেই দেখছি অক্টোপাস। তো আজ অক্টোপাস খাবোই খাবো, কারণ সবাই খায় দেখেছি। তো আজ আমিও চলে এসেছি অক্টোপাস খাবো বলে। তো চলো দেখি কীরকম কী দাম, তারপরে জেনে শুনে তারপরে খাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর অক্টোপাস খেতে যে কেমন লাগে কি জানি, ফার্স্ট টাইম অক্টোপাস ট্রাই করব, ঠিক আছে? শেষ পর্যন্ত খেতে পারি কি না তাও ঠিক নেই। খাবো কি, অক্টোপাস দেখেই আমার গা ঘিন ঘিন করছে। লাস্টে চিংড়ি মাছ ভাজা খাবো ঠিক করলাম, ঠিক আছে? এই যে চিংড়ি মাছ কটা দিয়েছে, মাত্র 50 টাকা। হুম হুম, ভালো।
হেভি সস টাইপের।
চলে এলাম।
আমি।
শোনা খাবে পাপড়ি চাট?
তো চলো বন্ধুরা, আজকে দীঘাকে টাটা বাই বাই করে আজ আমরা চলে যাব মানে বাড়িতে, আর সকালবেলা যাচ্ছি সোজা কলকাতা, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর ভিড়টা দেখো, মানে আজ তো শনিবার, মানে প্রচুর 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 ভিড় দীঘা সি বিচে, ঠিক আছে? তো চলো, খাওয়া দাওয়া তো হলো কিছুটা, এবারে বাড়িতে গিয়ে একেবারে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? চলো tata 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 tata, Digha tata bye bye, আবার যেন দেখা পাই, টাটা।